আজ বাবার সঙ্গে যাব আখের মাঠে। সকালটা দেখুন কত সুন্দর রোদ ঝলমলে আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। ওদিকে বাবা ছানির মধ্যে দিয়ে দিচ্ছে ভুসি, গরুদের জন্য টেস্টি টেস্টি খাবার। এত রোদের তাপ বন্ধুরা আজকে, মা তাই সকাল সকাল উনুন ধরিয়ে নিয়ে সবজিগুলো কাটতে বসেছে, আজ তাড়াতাড়ি রান্না করে নেবে। বাবা ওদিকে ছানিগুলো নিয়ে কালা গাইকে দিয়ে দিল। এদিকে কালা গায়ও খিদে পেয়েছিল, তাই ও তাড়াতাড়ি খেতে শুরু করে দিয়েছে। এদিকে মায়ের উনুন ধরে গেছে। বাবা জল তুলে হাত পা মুখ ধুয়ে মুড়ি চা খেয়ে নিচ্ছে। আমি এদিকে ফুল তুলে পুজো করে নিলাম। বাবার সাথে যাব আখের মাঠে। বাবা বলছে আখের গাছ বড় হতে এক বছর সময় লাগে। এদিকে রাস্তায় যেতে যেতে দেখি এই কুয়োটা, এই কুয়োটার জলটা দেখুন কত সুন্দর রং। এই কুয়োর জল দিয়ে আশেপাশের মাঠে চাষ হয়। আর এদিকে solar pump লাগানো রয়েছে, এই কুয়োর জলটা তোলা হয়। বাবার সঙ্গে চলে এলাম আখের খেতে। আখগুলো দেখুন এখানে কেমন করে জড়িয়ে জড়িয়ে রাখা রয়েছে। একটা আখ নিজে হাতে ধরে দেখলাম, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। খুব ভালো লাগে এরকম বাগান দেখতে। বাবা বলছে ওদিকে দেখ কত কাশফুল ফুটেছে, এদিকে দেখুন কত সুন্দর কাশফুলে ভর্তি। এই সিনারিটা দেখলে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা কারা গ্রামে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়ি আসার পথে দেখি এখানে একটা বেল গাছে বেল ধরেছে। এই ফলের গাছ দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।